শুধু সুপ্রিয় দর্শক, REZA B D চ্যানেলে এখন একটি কবিতা পাঠ করা হবে। এই কবিতাটি লেখা হয়েছে মধ্যবিত্ত যারা আছেন তাদেরকে নিয়ে। কবিতার নাম মধ্যবিত্তের ঠাঁই। হাত পাতা যার নিত্য অভ্যাস, তার তো কোনো কষ্ট নেই, বাক খুলে সে কাঁদতে পারে, চাহিদাও তার স্পষ্ট নেই। চুর বেটারাও চুরি পারে, প্রতারকরাও ক্ষান্ত না, পরের খাবার সাবার করে পাচ্ছে মনে সান্ত্বনা। বিত্তবানরা নিত্য দেখি ভাঙছে জমা টাকা, বসে বসে খাচ্ছে ওরা দুশ্চিন্তে নয় থাকা। তাদেরকে হ ত্রাণ বিলায় উজাড় করে হাত, পরের তরে ঘুরে বেড়ায় সকাল বিকাল রাত। অল্প কজন দেখি এমন হৃদয় গলা মন, মানব সেবায় করতে পারে মৃত্যু আলিঙ্গন। বিত্তবানদের বড় অংশ দানের বেলায় বাঁকা, আধার রাতে দেয় যে দেখি নির্জনে গা ঢাকা। এখন যখন করোনাতে চলছে হাহাকার, হাত পাতিলে বলছে কেহ অর্থ কি তোর কাকার। বিত্তবানা আর হাত পাতাদের অভাব নেই যে গায়, মধ্যবিত্ত দেখছি কেবল দারুণ অসহায়। লজ্জায় মরে থাকে গড়ে, লক থাকে তার মুখ, হাঁটুর নিচে মাথা গুজে জল ভরা তার চোখ। কাকে বলে চুরিদারি, কাকে বলে ঠক, ওইসব লোকে জানে না ওই ওই ধাঁধানো চটক। মধ্যবিত্তের মানদণ্ড নেই উপর নিচের মাপে, মাঝে পড়ে হাবুডুবু খায় অর্থনীতির চাপে। নিচে নামতে দায় টেকে তার, উপরে উঠতেও তাই। মধ্যগাঙ্গের গহীন জলে মধ্যবিত্তের টাই, মধ্যগাঙ্গের গহীন জলে মধ্যবিত্তের টাই, মধ্যবিত্তের ঠাই।